ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো। গরু আগের বেচা গরু মনে করেন গাভি তেরোটা গাভি মনে করেন ওই যে গোয়ালে ভর্তি সব রয়েছে। এখন মনে করেন তিনটা গাভি মনে করেন নতুন সংগ্রহ করা।
ঈদের আগে মাত্র তিনটা করে সংগ্রহ করতে পারছেন,
তিনটা গরু পাইনি ভাই, গরুর বাজার অনেক চড়া তো বুঝছেন, গরু গাভি গরু এখন পাওয়াই যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না এখন।
সব মনে করেন সার গরু লিগ সব মনে করেন যে ব্যস্ত রয়েছে তো গাভি পাওয়া যাবে না। তারপরেও একটু গাভীর বাজারও মনে করেন বাড়তি বুঝছেন, সবাই সামমার ব্যস্ত বেশি ভালো বাচ্চা লাগাবি সবাই কেনার চেষ্টায় আছে, এর কারণে মনে করেন একটু গাভী বা গাভীর বাজার।
এখন কি গাভীর বাজারটা সামান্য একটু বাড়তি? ঈদ পর কি মনে হয় গাভীর দাম কিরকম হতে পারে?
ঈদ পরে তো আজীবনই গাভীর বাজার বেশি হয়। এখন থেকে এখন থেকে যারা কিনবি তারা মনে করেন অবশ্যই দশ হাজার জিতে কিনবি, ঈদের পরে যায় আবার দশ হাজার বিশ হাজার।
মানে অনেক খামারে ষাঁড় গরু শেষ হয়ে যাওয়ার কারণে তারা গাভী গরুর পিছে টান দিচ্ছে, এই জন্য গাভীর বাজারটা বাড়তে শুরু হয়ে গেছে
হ্যাঁ, অনেক অনেকেই যারা বড় বড় এগ্রো তারা তো মনে করেন যে জাত সংগ্রহ করার জন্য এইসব গাভীর জন্য মনে করেন যে গোয়াল খালি করবি আর এইসব মনে করেন নিয়ে যায়, অনেকেই মনে করেন পাঁচ দশটা করে নিয়ে যায় বাদ দিয়ে।
পাঁচ দশটা করে। আর বিশেষ করে শাহিওয়াল গরুগুলো, এগুলো তো বাচ্চাগুলো অনেক ভালো হইলে এগুলোর তো ডিমান্ড চাহিদা বেশি থাকাতে দামটা অটোমেটিক বেড়ে যায়।
তিনটা গাভী আজকে দেখাবো দর্শক ভাইয়ের জন্য, মনে করেন নতুন কোনো উদ্যোক্তার জন্য
নতুন উদ্যোক্তাদের জন্য গাভী আজকে
তিনটা গাভী দেখাবো। একটা জার্সি গাভী, জার্সির সাথে ফ্রিজিয়ান একটু মিক্সড আছে, আর দুইটা মনে করেন সাইয়াল গাভী বুঝছেন।
শাহিওয়াল আছে দুইটা।
সাইয়াল এক বাচ্চা মনে করেন একটার সাথে ব্রাহ্মা বাচ্চা আছে, একটা সাইয়াল বাচ্চা আছে, বাচ্চা যাক কয় বুঝছেন, পোষার মতন তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ, তিনটাই সার বাচ্চা যাক কয় বাচ্চা বুঝছেন। কখনো মনে করেন নতুন কোনো উদ্যোক্তারা মনে করেন এইসব বাচ্চা নিয়ে যদি কাল মনে করেন শুরু করে, ইনশাল্লাহ দয় আল্লাহর রহমতে কোনোদিনই লসের মুখে পড়বে না।
গরুগুলো দেখলে আমরা অবশ্যই বুঝতে পারবো। আপনার কাছে তাই মনে হচ্ছে যে এগুলো নিয়ে সংগ্রহ করলে আসলে লস কখনো পাবে না।
আমি যে আমি যে বলতেছি তারপরে দর্শক দেখলেই বুঝতে পারবি যে বাচ্চা তিনটা, কারণ আছে এসব বাচ্চা দুধ ছাড়ি গেলে যেমন তেমন ভাবে মনে করেন এক লাখ টাকা করে হবি।
আজকে হ্যাঁ, আমি আসার পর বাচ্চাগুলো অবশ্য দেখলাম, এক যে ব্রাহ্মা যে বাচ্চাটা বললেন, বাচ্চাটা বেশ সুন্দর বাচ্চা।
আপনি নিজেই দেখলেন যে বাচ্চাগুলা কিরকমের মনে করেন যে বাচ্চা, আসলে আমার বলা না, দর্শক দেখলেই বুঝতে পারবি বাচ্চা যাক কয়, গাবিও সুন্দর বাচ্চাও সুন্দর আছে এক কথা।
তাহলে চলেন তাহলে চলেন আমরা মানে মুখে এখন না বলে গরুগুলো ভিডিওতে দেখাই, আর ভিডিওতে দেখানোর সঙ্গে সঙ্গে বাচ্চা গাভী কোনটার কি জাত মান কিভাবে কি বর্ণনা করা সবকিছু আমরা দর্শকদের উদ্দেশ্যে বলি।
আপনি দর্শক গরু কটা দেখান, তারপরেই দর্শক বুঝতে পারবে।
চলেন শুরু করি।
জি
স্বপন ভাই, আপনার কথা মতো যে আজকের যে তিনটা গরু দেখানোর কথা বললেন, তিনটা গরুর প্রথমেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা কেবল শুরুতে, এখনো এই গাভীটা দাঁত হয়নি, বুঝছেন?
দাঁত এখনো হয় নাই,
না না, এটা অদাঁতেই মনে করেন যে গাড়িস্থ পালাঙ্গায় মনে করেন বাচ্চা দিছে, বুঝছেন?
অদাঁতে বাচ্চা দিছে একদম।
অদাঁতে মনে করেন যে এসব গরু সায়াল গরু তো মনে করেন জাত মানে মনে করেন বছর বিয়ানি, বুঝছেন?
এখনই যেরকম বডি দেখতেছি, দাঁত হওয়ার পর তো এটার বডি তো অবশ্যই আরো বেশি হবে।
এগুলা জাত। আর দেখেন দুধের পালানটা দেখেন একটা জার্সি গরুর তুলনায় মনে করেন যে পাইপ গুলো ভালো, আবার দুধও অনেক।
দুধের পাইপগুলো বেশ মোটা মোটা আছে, দুধ অনেক। সঙ্গে কি বাচ্চা আছে?
সায়াল বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মনে করেন সাইওয়ালের খুব ভালো পার্সেন্টের মনে করেন বাচ্চা।
হুম, বাচ্চাটা আসলে বেশ ভালো পার্সেন্টেজ আছে, নাভি কম্বল সবকিছুতে একদম চলানো।
দর্শক দেখা যায় বাচ্চাটা কাটি বেশি এখন কত টাকা দেখেন দর্শকের,
বাচ্চাটার চাউনিটাও বেশ সুন্দর। তারপরে গরু এখন কেটে না বেচাই ভালো, কারণ এটা এখনো দুধ খায়,
এ কাটি আমি এটা আমাকে যদি গেলে বাচ্চা এক লাখ টাকা দাম কয়, তাও তো মনে করেন আমি কাটি বেচবো না। কারণ হচ্ছে এগুলা হচ্ছে জাত সংগ্রহ করার জন্যে।
কেটে বেচবো না আমরা। হুম,
অনেক ভাই মনে করেন গরুর মনে করেন বাচ্চা যারা মনে করেন জাত তৈরি করে তাদের জন্য সব গাভীগুলা, বুঝছেন? আর বাসায় যারা মনে করেন হয়তো সায়াল গাভী দুই একটা শখ করে পালবে, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
ষাঁড় বাচ্চা তো সাথে না?
দুধও দু চার পাঁচ ছয় কেজি দুধও পাবি মনে করেন, বাচ্চাটাও মানুষ হয়ে যাবে, বছর শেষে গরু মনে করেন হয়ে গেল।
শাহিওয়াল গরু থেকে দুধের কোনো গ্যারান্টি দিবেন আপনি?
আমার এখানে যা দুধ আছে এক সারি দেখে শুনে নিবি, এসব গরুর কোনো আমার দুধের গ্যারান্টি নেই।
শাহিওয়াল গরুতে আসলে দুধের গ্যারান্টিটা না দেওয়াই ভালো।
এই গরু আমার কাছে এই গরু পাবে হচ্ছে ভালো বাচ্চা আর গাভী, এটা
হুম, গাভী এটাই দুধ, দুধ দুধ শুধু হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে, এ গরুর ক্ষেত্রে না।
হ্যাঁ না
তাহলে প্রথমে যে একটা সুন্দর লাল টকটকে গেলা গরু দেখালেন, এ গরুটার দাঁত হয় নাই কে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কতদিন?
হুম, বাচ্চার বয়সটা আজকে চব্বিশ দিন।
চব্বিশ দিনের মতো বাচ্চার বয়স হয়েছে।
হুম,
তাহলে স্বপন ভাই, এই যে প্রথম গরুটা, এটার দাম কিরকম রাখছেন
আজকে তো আসলে বলেছি মানে ঈদের আগে আমি বলি শোনেন, আমি বলেছি যে তিনটা গরু মনে করেন আমরা তো বলি আসলে নতুন যারা উদ্যোক্তারা যে শুরু হবি তাদের জন্য যদি কাল আমরাও যদি কাল প্রথম অবস্থায় ছাড় যদি কাল না দিই, ভালো কিছু না নিয়ে আসি, একটু দাম দরেও যদি পর্তা করে না দিয়ে, তাহলে তো ওরা লাভবান হতে পারবে না।
ভাই? ঈদের আগে দর্শকদের কিন্তু অবশ্যই একটু বোনাস দেওয়ার মতো করে দাম কমায় দিবেন। হুম,
আজকে আমি দর্শকের মাঝে তিনটা গরু দেখাবো, একদম মনে করেন চিপ রেট, আর দর্শকের দাম এসব গরুগুলার জাতমান তৈরি করার গরুগুলার জন্য মনে করেন রেটটা আমি বলে দেবো, দর্শকও বুঝুক।
দামটা একটু বলে দেন।
এটা গরুর দাম মনে করেন এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
এবার দেখেন বাচ্চা কয় টাকা আর গাভী কয় টাকা।
তারপরে তো দরদাম করার সুযোগ অবশ্যই আছে,
তারপরেও মনে করেন দরদাম সুযোগ মনে করেন সম্মানী করার মতন আছে, বুঝছেন?
সম্মানী সম্মান করে দিবেন।
দাম চাইলে মনে করেন পঁচাত্তর চাইতাম, তাহলে তো মনে করেন আমার তো এটা চাওয়া, এটা তো মনে করেন ধোকা দিবা হইলো।
তো কোনো দর্শক ভাই যদি ঈদ বোনাস চায় তাকে ঈদ বোনাসটার সাথে দিয়ে দিয়েন।
জি
তাহলে প্রথম গোটা সাইড করে দেন, পরের গোটা আমরা দেখাই।
জি দেখেন,
স্বপন ভাই, এ পাশে দুই নাম্বারেই গাভীর কথাটা পরেই বলি, যে বাচ্চাদের সাথে নিয়ে এসেছেন, আগে বাচ্চাটা বলেন তো কি জাতের?
এটা একটা মনে করেন অরিজিনাল মনে করেন এডিএল এর মনে করেন ব্রাহ্মা বীজ বাচ্চা।
এডিএল এর একদম ব্রাহ্মা বাচ্চা। এবার গাভী সম্পর্কে একটু বলেন, গাভীটা কি জাতের?
গাভীটা একটা অরিজিনাল মনে করেন ইন্ডিয়ান মনে করেন কোয়ালিটি আপনার সাইয়াল বিগ সাইজের একটা, একটা দুই দাঁত।
ইন্ডিয়ান শাহিওয়াল। এটার দাঁত হইছে? দুই দাঁত হইছে।
জি
গাভীটা বেশ বড় সড়ো আছে মাশাআল্লাহ, গাভীটা দেখতে বেশ সুন্দর লাগতেছে। বাচ্চাটা কি এডিএল এর ব্রাহ্মা বাচ্চা পাইছে?
জি জি জি।
বাচ্চা দেখেন দর্শকের বাচ্চায় মনে করেন মানুষের এক নজরের দিক তাকাইলে পারে মনে করেন চোখ যাবে না অন্যদিক, বুঝছেন?
আমি ওই জন্য সেটাই বললাম, এই যে বাচ্চাটার নাভি কম্বল যেই তুল তুলে দেখা যাচ্ছে।
আমি বলেছি আজকে তিনটা বাচ্চা। হ্যাঁ হুম। আর তামান গাও দেখেন লাভার, তামান গাও বাচ্চার মনে করেন লাভার, বুঝছেন?
বাচ্চার বয়সটা কতদিন আছে ভাই? হ্যাঁ একদম। বাচ্চার বয়সটা কতদিন আছে?
চামড়া বাচ্চার বয়স এটার মনে করেন আজ বাইশ দিন।
বাইশ দিন। বলতো ভাই যত যাই হোক, আমার যদি টাকা থাকতো না আমি শুধু এই বাচ্চাটাই নিয়ে যেতাম, কিন্তু ওই গাভীর থেকে তো এখন এই বাচ্চাটা কেটে নিলে বাচ্চাটার ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে,
এটা বাচ্চা আমার কেউ যদি কোনো ভাই যদি কাটি দেড় লাখ টাকা দাম কয় ভাই, আমার দ্বারা সম্ভব না ভাই।
সম্ভব না দেওয়া।
এমনি তো মনে করেন ব্যবসা, গাভী গরুর ব্যবসা মনে করেন পাপিষ্টি ব্যবসা।
হুম, গাইটা বললেন যে দুই দাঁতের,
তারপর কেবল দুইটা দাঁত প্রথম।
এটা তো দর্শকরা তুলনামুক্ত দুধ পাবে, মানে আশানুরূপ যতটুকু দুধ পাওয়া যায়,
প্রত্যেকটা গরুর আমি বলি শোনেন, প্রত্যেকটা গাভীর সাত কেজি আট কেজি দুধ পাবি। আমি সায়াল গাভীর কোনো দুধের গ্যারান্টি দেবো না, না।
গ্যারান্টি আমরা দেবো না। এটার বাচ্চার বয়স বললেন বাইশ দিন।
বাইশ দিন।
তাহলে বাচ্চাটা দেখতে শুনতে বেশ সুন্দর লাগতেছে। তাহলে ভাই এই যে দুই নাম্বার যে গরুটা, এই এত সুন্দর একটা ব্রাহ্মা বাচ্চা সহকারে, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম
একটু ভাই আগেই দামটা বলে নাই বলি, বাচ্চাটা ভালো আমি বললাম জন্য দামটা যে বাড়াই দিবেন এরকমটা করেন না, তো দামটা আপনি বলেন,
না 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 না, আমি বলেছিল তো না উদ্যোক্তার জন্য আমি যে গরুগুলোর দাম দেবো, দর্শক খালি গরুগুলোর দাম রেট দেখ দেখি যদি ভালো লাগে তাহলে আমাকে ফোন।
দামটা বলেন একটু।
এটার দাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে তো দর্শক ভাই এখানে আসার পর সামান্য একটু দরদাম করতে পারবে।
এবার আমি এক লাখ, আমি কই শোনেন, আমি বলি শোনেন, হালকা সীমিত সম্মানীয় হবে। আমি দর্শকের দেখান এক লাখ পঁচানব্বই হাজার দাম চালাম। গাবিটা যদি কাল কুরবানির বাজারে তুলি, যদি কাল খালি গাবি গোছের তুলনায় যদি বিক্রি করি কয় টাকা দেখান, আবার বাচ্চাটা কয় টাকা দেখান, বুঝছেন?
বাচ্চাটার বয়স যখন ছয় মাস সাত মাস বয়স হয়ে যাবে, অনায়াসে বাচ্চাটা অনেক বেশি দামে বিক্রি করা যাবে।
আমার গাভীর দুধ আছে, দুধ আছে মনে করেন গাভী আছে, জাত উন্নয়ন করার জন্য ভালো একটা মনে করেন এসব গরুগুলা যে আমরা সংগ্রহ করি মাসের পর মাস, মনে করেন আপনারা অনেক লোক ইউটিউবে দেখেন সবাই লাল গরু জোগা জোগা নিয়ে আসে, কত যে কষ্ট হয় আমরা সংগ্রহ করি আমরা জানি, বুঝছেন?
তো যাই হোক ভাই, আপনারা যা সংগ্রহ করছেন আমি
প্রত্যেক জেলায় জেলায় থানায় থানায় টেনে মনে করেন যে এক এক জেলার টেনে একটা করে এসব গরু জোগাড় করা লাগে।
আসলে এক একটা জায়গাতে এতগুলো এই এরকম গরু আসলে সংগ্রহ করা মুশকিল, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সংগ্রহ করেন সেটা আমরাও জানি।
তাছাড়া দেশাল গরু তো অনেকেই পাওয়া যায়। হ্যাঁ, ওই পাঁচশো গরু দেখতে দেখতে একটা গরু মনে করেন যে চয়েস হইলে
যাক তাহলে ভাই দুই নাম্বার গরুটার দাম চাইলেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দর্শক ভাইদের সম্মানই করবেন।
পঁচানব্বই হাজার টাকা, হালকা সীমিত কিছু সম্মান করা।
এগোটা সাইড করে দেন, আপনি যে তিনটা গরুর যে তিন নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি দেখান দর্শকের দেখান।
স্বপন ভাই এপাশে তিন নাম্বার একটা সাদা কালো গরু নিয়ে আসছেন, সঙ্গে একটা সুন্দর সাদা বাচ্চা আছে, এটা কি জাতের?
এটা একটা জার্সি বাচ্চা, অরিজিনাল মনে করেন জার্সি গাভিটা, গাভিটা হচ্ছে কিছুটা ফিজা মিক্সড আছে, বুঝছেন?
jersey গরু, সঙ্গে হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স। জি,
আর বাচ্চাটা অরিজিনাল মনে করেন একটা এডিএল এর বীজ দেওয়া ছিল, বুঝছেন? খুব জাত মানে খুব ভালো বাচ্চা, জাত মানে মনে করেন ভালো।
ভালো মানের একটা ফ্রিজিয়ান বাচ্চা পাইছে এটা। এটা কি ষাঁড় বাচ্চা?
তিনটা বাচ্চা আমি বলেছি ষাঁড় বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
এই বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
বাচ্চার বয়স ষোলো দিন।
জি, গাভিটার কেবল গা দুইটা দাঁত।
আর গাভীটার কয় দাঁত? এটা তো জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স, তাহলে এইটা দুধের একটা গ্যারান্টি অবশ্যই দিবেন,
হুম, এখন দুধের গ্যারান্টি থাকবে ষোলো সতেরো।
ষোলো সতেরো লিটার।
জি,
মানে এখানে আসার পর দর্শক ভাইরা তিন বেলা দহন করে নিয়ে দেখে নিয়ে যেতে পারবে।
একশো পার্সেন্ট। এই গাভিটা মনে করেন আমার বাসায় এই জার্সি গাভিটা আইসারি সাত দিন দুয়া দেখি যাচাই বাছাই করি গাভী বাচ্চায় তিনটা গাভীর যদি কোনো এক জাররা পরিমাণ কুত থাকে, আসা যাওয়ার আপ ডাউন খরচপাতি সহকারে আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
সবকিছু খরচ সহ আপনি দিয়ে দিবেন। এখানে আসার পরে যে থাকবে খাবে, আবার ওই ব্যক্তি যে আসবে আবার যাবে, সব খরচ আপনি যদি গাভীতে কোনো খুঁত পায়, গাভীতে আসলে কোনো খুঁত আমার নিজের চোখে ধরা পড়তেছে না।
হ্যাঁ, খরচপাতি আমি দিয়ে দেবো। না না,
বিশেষ করে যে
দেখেন কোনো একটা গরুর মনে করেন মাছির দাগ নাই ভাই,
তিনটা গরু তো আমরা হাঁটাও দেখালাম, একটা গরু তো আসলে যে যদি পায়ে কোনো সমস্যা হইতো, ন্যাঙর পায়ে তো ওরকম কোনো কিছু নাই, আবার গরুগুলোর গায়ে একদম কোনো খুঁত কোনো কিছুই নাই।
হুম, কোনো কিছু নেই। আবার দেখেন তিনটা বাচ্চা মনে করেন আমি লাইন করি লাস্টে আবার মনে করেন সুন্দর করে দেখা দেবো যে কোনো খুদ আছে কিনা বাচ্চার।
হুম, এটা দুধ,
ভাই এসব গাবিলা মনে করেন বাচ্চা কিনে নিয়ে যাবে, বুঝছেন? এই বাচ্চাই টেকা হয় মনে করেন ভাইসি যাবে, গাবি ফিরি থেকে যাবে।
এটা দুধের কথা বললেন ষোলো শত লিটার, এটার দাম কিরকম রাখছেন?
জি, এটার দাম রাখিছি ভাই এক লাখ ছিয়াশি হাজার।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। দর্শক ভাইরা খামারে আসবে, দেখবে, শুনবে, সামান্য একটু দরদাম করবেন আপনারা।
আইসারি দেখে শুনে নিতে পারে, হালকা হালকা।
আপনি বিক্রেতা, দর্শক ভাইরা ক্রেতা, আমি শুধু গরু দেখাবো, এতটুকুই আমার, আমি দাম নিয়ে কোনো কিছু বলতে পারি না।
শোনেন আমি বলি শোনেন, বেশি দাম চাইলে পারে দর্শকের কাছে গরু এখন সব প্রতিবেদন দেখে দর্শক, ওই দাম চাইলে গরু যে বিক্রি হয় তা না, তাহলে মনে করেন ওই পরের প্রোগ্রামে যায় আবার কম রেট দিবা লাগে।
জি,
তা আমার কথা হচ্ছে ভাই কি জানেন, যে ছোট ছোট রেট চাবো, খাওয়াতে যাবো, আমি দুই হাজার লাভ কম করব, পাঁচ দিন আগে তুলি দেবো, আবার নতুন মাল আর একটা নিয়ে আসবো, আবার মনে করেন পাঁচ হাজার লাভ করবো, আবার দুই দিনের ভিতরে তুলি দেবো।
আমি গরুকে পাঁচ দিন কেন খাওয়াবো? হ্যাঁ, আমি আবার গরু নিয়ে আসবো, এটাই ব্যবসা।
আমার হিসাব আছে এটি ভাই।
তো ঠিক আছে ভাই, এই যে যে গরুগুলো দেখালেন
গরু মনে করেন আমার কাছে থাকে না, দেখেন আমার গোয়াল কিন্তু আপে টুপে লোড, গরু মনে করেন হ্যাঁ পিছনে।
আপনার এখানেও আবার ওই আপনার পিছনে যা একটা গোয়াল আছে সেখানেও বেশ কিছু গরু আছে, আমি নিজেও দেখছি।
যাক আলহামদুলিল্লাহ গরু আছে ভাই। এসব গরুগুলা ঈদের হয় মনে করেন আগের দিনকে রাত্রে না, আগের দিন হবে না, এসব গরুগুলা ঈদে ঈদের পরের দিন ছাড়া এসব গরু আর তুলি দেবো না, বুঝছেন?
ঈদের আগে আসলে তুলে দেওয়া সম্ভব না, তুলে দেওয়া সম্ভব না, ঈদের পরে তুলে দিতে হবে। দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু সামান্য কথা বলতেন,
কারণ হচ্ছে দর্শকের উদ্দেশ্যে ভাই আমি তিনটা গাভি দেখালাম ভাই, সরাসরি খামারে আসবে, আইসারি জাতমান দেখি শুনি মনে করেন সব গাভিগুলো যারা মনে করেন জাত উন্নয়ন করার জন্য যারা মনে করেন শুরু আছেন, আমি বলবো এই প্রথম দুইটা লা তিনটা গরু, একটা জার্সি ল্যান, জার্সির সাথে বাচ্চা ভালো আছে, আবার দুইটা মনে করেন সাইওয়াল আছে, সাইওয়ালের সাথে বাচ্চা ভালো আছে।
তারা আসলে প্রথম দুইটা গরু নিলে সবচেয়ে বেশি ভালো হবে। তিনটাই, হুম,
জার্সিটা দিয়ে মনে করেন দুধ বেশি মনে করেন এই দুইটা চলাতে পারে, বুঝতে পারছেন?
দুইটা আরামসে চলে যাবে। আর জার্সিটা দুধ, এই দুইটাতে দুইটার বাচ্চাকে খাওয়াইলে সবচেয়ে বেশি ভালো হবে আমার মনে হয়।
আবার এই দুইটারও যে এই দুইটারও যে দুধ পাবি, বুঝছেন? আর আমি বলবো হচ্ছে কি জানেন, আসলে আমরা তো মনে করেন গরিব ফ্যামিলির লোকজন তো বুঝি কম, মনে করেন দুধ বেশি মনে করেন খাইতে চাই, কিন্তু এই সব বাচ্চাগুলা যখন সরাসরি মোট দুধ আস্তে আস্তে ধরা দিবি, আপনার দুধ বেচার চার গুণ বেশি লাভ হবে, বুঝছেন?
হুম হুম, অবশ্যই, আমি নিজেও দেখতেছি। তো ঠিক আছে স্বপন ভাই, যাক তিনটা গরু সংগ্রহ করতে পারছেন, তিনটা দর্শকদের দেখালাম। আর আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।